লা ইলাহা ইল্লাং তা সদাহানা কা ইন্নি কুমকুমিন দালিমী এ দোয়াটা আমরা বেশ বেশি পড়বো প্রিয় ভাইয়া রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে বিশ্বনুবে আরও একটা দোয়া পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ হল আদিম

আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরসের অধিপতি সুবহান আল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না লিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হয়

পরে যাই হঠাৎ পেটের ব্যথায় অঙ্গান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণুয়সাইস্থম বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা হবে টু বি প্রটেক্টেড ফ্রম సడన్ కలామిటీ సడన్ డిజాస్టర్ సడన్ కలామిటీ হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ দিবে সকালে করলে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলা যদি তিনবার সকাল পর্যন্ত সুবহানাল্লাহ দোয়াটা কি হচ্ছে লা ইয়াদুররু শাইউন ফিল আরদি ওয়া ফিস ওয়া ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল লা ইয়াদুররু মা শাইউন ফিল আরদি ফিস ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকার জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়ে করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোন হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোন কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবান পড়ে আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মার্শাল্লাহ ও না বুঝে তুলছে জোকের চোটে জোশের ঠেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখায় যাবো শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেয়াল করি নাই

برحمتك استغيث ثم الرحمه رسل